তিলোত্তমা খুনের ঘটনায় ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল। যে ঘটনা নিয়ে গোটা দেশ উত্তাল, সেই ঘটনার প্রতিবাদে we want justice slogan তুলে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে এবারে পথে নামল কলেজের ছাত্রছাত্রীরা। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে আজ দুবরাজপুর ব্লকের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল বের করে। এই মিছিল কলেজ প্রাঙ্গণ থেকে শুরু করে হেতমপুর বাসস্ট্যান্ড পর্যন্ত পৌঁছয়, তারপর পুনরায় কলেজে ফিরে আসে। এই প্রতিবাদ মিছিলে এক হাজারেরও বেশি ছাত্রছাত্রী যোগদান করে। এদিন কলেজ প্রাঙ্গণে তরুণী চিকিৎসকের আত্মার শান্তি কামনার জন্য এক মিনিট নীরবতা পালন করে ছাত্রছাত্রীরা। তাদের সিবিআই এর কাছে একটাই দাবি, যারাই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার করা হোক। পাশাপাশি তাদের ফাঁসির দাবিতে আজ তারা এই প্রতিবাদ মিছিল বের করে।
We want justice! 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 We want justice!
We want justice!
অপরাধীদের শাস্তি হোক,
শাস্তি হোক, শাস্তি হোক।
We want justice! We want justice! We want justice!